একটা সময় যেটা হতো, শুধু এই শীতের সময় হচ্ছে এই ফুলকপিটা পাওয়া যেত, এখন কিন্তু সারা বছর এই ফুলকপি সবজিটা পাওয়া যায়। আজকে আমি খুব সহজে ফুলকপি দিয়ে বিকালের একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, একদম কোনো ঝুট ঝামেলা ছাড়াই ইজিতে হচ্ছে আমি ফুলকপির পাকোড়া রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Tumpa's Heaven কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ফুলকপির পাকোড়াটা তৈরি করছি। ফুলকপিটাকে অনেক সময় সিদ্ধ করে পাকোড়া করতে, আজকে আমি সিদ্ধ ছাড়াই হচ্ছে ফুলকপির পাকোড়াটা আপনাদের সাথে শেয়ার করতেছি রেসিপিটা। এখানে আমি পাঁচশো গ্রামের মতো ফুলকপি এরকম কিউব করে ফুলগুলো হচ্ছে আলাদা আলাদা করে এভাবে করে কেটে নিয়েছি। এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চায়ের চামচ দিয়েছি আমি হলুদের গুঁড়া, এক চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম হাফ চায়ের চামচ গরম মশলা গুঁড়া, হাফ চায়ের চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চায়ের চামচ থেকে একটু বেশি লবণ। সবগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপের মতো। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা। এটা ছোটো যে চায়ের কাপ আছে সেই কাপে দিলে হবে হাফ কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি পানি। পানিটা কিন্তু একসাথে দেবো না, একটু একটু করে পানি দিয়ে যাতে করে এটা কোটিংটা হয় ফুলকপির, ওরকম করে এটা মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ডিম, একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে সবগুলোর সাথে মিক্স করে নেব। মিক্সটা করে আমি হচ্ছে সবগুলো খুব ভালোভাবে দেখুন মিক্স করে নিচ্ছি। আর ফুলকপির গায়ে এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, কোটিংটা খুব সুন্দরভাবে হয়েছে। এখন আমি চুলায় হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির যে পাকোড়া তৈরি করছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে যেটা হচ্ছে এখানে তেলটা কিন্তু লো আঁচে রাখা যাবে না, এতে করে যে কোটিংটা করেছি এটা খুলে পড়ে যাবে। আবার যদি হাই হিটে আপনি এটা ভাজতে যান সেক্ষেত্রে পুড়ে যাবে। ভিতরে ফুলকপির যে আমি ফুলগুলা ব্যবহার করছি এগুলো কিন্তু কাঁচা ব্যবহার করছি, সেক্ষেত্রে এগুলা কাঁচা থেকে যাবে। এটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে, একদম লোতে রাখা যাবে না, মিডিয়াম টু লোতে রেখে এটা সম্পূর্ণ সময় নিয়ে আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজাটা হয়ে গেছে। এগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। এখানে যে ডিমটা আমি ব্যবহার করছি এটা ব্যবহার করার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার এবং কি খাওয়ার সময় খুব সুন্দর একটা স্মেল আসছে। আপনারা যদি ডিমটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে ডিমটা দেওয়াতে কোটিংটা খুব সুন্দর লাগে, আমার কাছে খেতে অনেক ভালো লাগছিল। আমার সবগুলা ফুলকপির পাকোড়া রেডি হয়ে গেছে। আমি সবগুলা পাকোড়া এভাবে করে ভেজে নিচ্ছি। আজকের ফুলকপির পাকোড়াটা আমি টমেটো সসের সাথে হচ্ছে এটা পরিবেশন করছি। আমার রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।